হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখেন কত কিউট কিউট কালারের কত ডিজাইনের আপনাদের জন্য কালেকশন নিয়ে এসেছি, এত কিউট। তাহলে দেখতে হলে ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই। তো ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো S Q R fashion house, shop number হচ্ছে হলো চারের উনিশ।
অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হচ্ছে হলো চারের উনিশ স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করে দিই।
এগুলো বাইরে
ভিউয়ার্স দেখেন প্রথম কালেকশনটা কিন্তু এত ইউনিক, এত সুন্দর, মানে কি বলবো, সবারই কিন্তু অনেক পছন্দ হবে। আর এটা কম্বিনেশনগুলো, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। হাতাটা দেখেছেন সুন্দর, এবং গলার নেক পোর্শনটা ভিয়ের মতো হবে। দেন এখানে কিন্তু পাট কালার ম্যাচিংটা দেখেন কত সুন্দর। সাথে কি পাচ্ছে এটার সাথে একটা সুন্দর কিন্তু প্যান্ট পাচ্ছি। দেখেন প্যান্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। টু পিসের সেটটা খুবই কিউট কিউট কালারগুলো আছে। দেখেন নিউ নুট কালারগুলো এত সুন্দর, দেখেন একদম হোয়াইটের সাথে কালারগুলো এত কিউট দিছে, কি বলবো। আশা আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এগুলো ফ্রি সাইজ হয়ে থাকে, একদম বিয়াল্লিশ বডি আপুরা পর্যন্ত পড়তে পারবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি আপুরা কিন্তু পড়তে পারবেন। গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর। ওয়াও। আর এগুলো প্রাইস হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, মাস্টার্ড কালারটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। Wow nice. Price হচ্ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, আরেকটা কালার, নুট কালারটা, মানে প্রত্যেকটা কালারই এত সুন্দর। আসলে তোমাদেরও মন ভরে যাবে এত কিউট কিউট কালার দেখলে। প্রাইস বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছিল থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত বডি আপনারা যারা যারা আছে সবাই পড়তে পারবেন। নেক্সট কালারটা দেখো ভিউয়ার্স, ব্ল্যাক দিয়ে শুরু করছি। নেক পোর্শনটা ঠিক এরকম হবে, এই যে এরকম হবে। দেন এইখানে হবে হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এবং নিচে কিন্তু সুন্দর করে এরকম ইয়ে লেস বসানো আছে, খুবই সুন্দর। আর হাতাটা দেখো, হাতাটা হচ্ছে হলো খুব সুন্দর, লেসটাও কিন্তু অনেক ভালো ভিউয়ার্স, অনেক ভালো। সাথে কি থাকছে? সাথে একটা প্যান্ট থাকছে। কোর্স সেটগুলো আজকে প্রত্যেকটা কোর্স সেট কিন্তু খুবই সুন্দর। দেখো এগুলোও কিন্তু তোমরা থার্টি টু থেকে নিয়ে ফর্টি টু বডি আপুরা কিন্তু পরতে পারবা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্লু কালারটা দেখো খুব সুন্দর, যারা ব্লু কালার পছন্দ করো তারা কিন্তু নিতে পারো।
এটা প্রাইস আপু
ওয়াও। আর এগুলোর সাইজ হচ্ছিল থার্টি টু থেকে ফর্টি টু বডি আপুরা পড়তে পারবা। দেন হচ্ছে হলো এটা প্রাইস হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো সবগুলোই কিন্তু হচ্ছিল জর্জেট ম্যাটেরিয়ালসের, চেরি জর্জেট আছে, হ্যাঁ অ্যালেক্সের মধ্যে আছে। প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুব সুন্দর করে আবার ইয়েও করা আছে, লেস বসানো আছে। এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু খুব সুন্দর। সবগুলোই হচ্ছিল জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে করা। হ্যাঁ, এই আরেকটা কালার দেখো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই নতুন ডিজাইনটা দেখাই, দেখো নেক পোর্শনটা হচ্ছিল গোল, এবং এইটার কাজটা দেখো আমার কাছে খুব ইউনিক লেগেছে। দেন হাতাটা হবে হচ্ছিল ঠিক এরকম। আমি প্রত্যেকটা কিন্তু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, একটা খুবই কিউট। এই দেখো নিচে কিন্তু একটা সুন্দর লেজ আছে। আর প্যান্টটা দেখো, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস বসানো আছে। দেখো এটার কালারটা দেখো, কিউট না? অনেক সুন্দর। এই কালারটা যাদের নাই তারা নিয়ে নিও, খুবই কিউট। ওয়াও, জাম কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব।
এটা দেখেছো, এটাও কিউট। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেক
ভিউয়ার্স এই কালারটা দেখো, এটাও কিন্তু সুন্দর। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবা। সাইজ হচ্ছিল থার্টি টু থেকে ফর্টি টু বডি আপনারা যারা যারা আছো সবাই কিন্তু এটা পড়তে পারবে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সব জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে। নেক্সট কালারটা দেখবো। ভিউয়ার্স ধৈর্য ধরে বসো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর কালার, এত ডিজাইন কালার। আর এই প্রথম যেটা দেখাবো এটা দেখো, নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে করা। দেন এই সাইডে কিন্তু একদম খুব সুন্দর প্যানেল করা দেওয়া আছে, সবগুলো কামিজ প্যাটার্নের মধ্যে খুব সুন্দর। আর হাতাটা দেখো, হাতাটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে কি পাচ্ছি একটা প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাইজ থার্টি টু থেকে ফর্টি টু বডি আপনারা যারা যারা আছো পড়তে পারবে, বলতে গেলে ফ্রি সাইজ। হুম, এই ওয়াও, এই কালারটাও কিন্তু জোস, খুব সুন্দর। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা।
কলিজা কালার।
কলিজা কালার, ও ব্ল্যাক লাভাররা কিন্তু এটাও কিন্তু নিতে পারো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। অনেক কিউট। আচ্ছা একটা কালার ছুটে গিয়েছিল, বারোশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা ইয়ে, খুবই কিউট।
বারোশো প্রাইস কিন্তু, বারোশো পঞ্চাশ করে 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 প্রাইস। কোর্স কালেকশন
সাথে একটা ওড়না পাচ্ছ। আচ্ছা সরি, এগুলো হচ্ছিল ওড়না, হ্যাঁ sorry pant, pant pant পেয়ে যাচ্ছ।
pant
ভিউয়ার্স পরের কালেকশনটা একদমই হাতের কাজ, লাকনো ডিজাইনের মধ্যে করা, খুব সুন্দর। দেখো একদমই কারচুপি কাজ, মানে মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং হাতার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এভাবে করা আছে। প্রত্যেকটাতে লেস দেখানো আছে, নিচেও কিন্তু এই পোর্শনটা পাচ্ছ। আর প্যান্টের পোর্শনে কিন্তু এটা পাচ্ছ। টু পিসের সেট, সাইজ থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত বডি আপুরা যারা যারা আছো সবাই পড়তে পারবো। গ্রিন কালারটা দেখেছো, এটাও কিন্তু সুন্দর। প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা। সাইজ বলে দিলাম, ম্যাটেরিয়ালসটা বলে দিলাম। আর যার যেটা ভালো লাগবে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবো। আর যারা একটু চাও যে না শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনবা, তাহলে চলে আসবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের চারে, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, খুবই কিউট। প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা দেখো, এটাও কিন্তু অনেক কিউট জাম কালারটা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালারটা একদমই লাকনো ডিজাইনের মধ্যে, কি কিউট লাগতেছে ড্রেসগুলো, তাই না? অনেক সুন্দর। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও দেখো, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক। ভিউয়ার্স নেক্সট কালেকশনটা দেখেন অনেক সুন্দর। যারা একটু হ্যান্ড প্রিন্টের কাজ পছন্দ করেন এটা তাদের জন্য খুবই সুন্দর। ওভারঅল লুকটা দেখেন কত কিউট লাগতেছে। হ্যান্ড প্রিন্টের কাজ যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। হাতায় এরকম থাকবে। আর প্যান্টটা দেখি, প্যান্টটাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, খুবই কিউট করে কাজ। প্যান্টে কিন্তু খুব সুন্দর করে এরকম করে কাজ করা থাকছে, ঠিক এরকম। একটু প্যান্টটা ধরে দেখাও তো, হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু প্যান্টটা। এই যে দেখছেন এরকম থাকবে প্যান্টটা, খুবই কিউট। সাথে নিচে কিন্তু এরকম করে লেস, এরকম লেস থাকবে, খুবই সুন্দর। কালারগুলো দেখে নি, একটা থেকে একটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক কিউট।
এটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে প্যান্টের কাজ, ঠিক আছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, যদি তোমাদের কাছে ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবা। এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে, হোয়াইট লাভার যারা আছে কলেজে পড়ার জন্য বা কোচিং টোচিংয়ের জন্য নিতে পারো, অনেক সুন্দর। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। হ্যান্ডওয়ার্কের কাজ বুঝতেই পেরেছো, খুব সুন্দর। এগুলোতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবে বা ঘরে বসে অনলাইনে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারো। সাথে কিন্তু একটা প্যান্ট থাকছে। ওয়াও, এই কালারটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্লিজ ভিউয়ার্স যদি ভালো লাগে টেক স্ক্রিনশট। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু যদি ভালো লাগে টেক স্ক্রিনশট, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। নতুন একটা কালেকশন দেখাবো শার্ট প্যাটার্নের মধ্যে, যারা বোরকার পরিবর্তে পড়তে চান, এটা কিন্তু বোরকার পরিবর্তে পড়তে পারবেন, একদম নিউ স্টাইলে আসছে। এটা অনেকগুলো কালার আছে, শুধু আজকে আমরা একটা কালার দেখাবো। এই যে গলার অংশটাতে এরকম গলার কলার করা থাকবে এবং পুরাটাই কিন্তু একটু খোলা যাবে, পুরাটাই বাটন ওপেন শার্ট কলারের মধ্যে।
পুরা খোলা যাবে এটা, ওপেন
আর হাতেরটা কিন্তু খুব সুন্দর করে এরকম ইয়ে থাকে। এটা কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, বাট আজকে আমি শুধু এটা দেখে দিচ্ছি, তোমরা ভিডিও কলে দেখে নিতে পারবো ওনাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেখাও নাম্বারে, ঠিক আছে। প্যান্টটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখেন নেক্সট কালেকশনটা কিন্তু অসম্ভব সুন্দর, নেকটা ভি এর মধ্যে হবে এবং খুব সুন্দর একটা লেস বসানো থাকবে। হাতায় কিন্তু ঠিক এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, খুবই সুন্দর, একদম ফুল। এটাও কিন্তু অনেক লম্বা, বোরকার পরিবর্তে আপনার এটা পরতে পারবেন নতুন স্টাইলের সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, খুব কিউট কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এটার কিন্তু পাঁচটা কালার আছে, বর্তমানে আমি দুইটা কালার দেখে দিচ্ছি, বাকিগুলো কিন্তু আপনারা ভিডিওতে দেখে নেবেন। হ্যাঁ, স্ক্রিনে দেখানো নাম্বার, খুবই সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো যারা একটু ইয়ে পছন্দ করেন যে না ফতুয়া টাইপের, এই যে এটা কিন্তু গোল গলার মধ্যে হবে।
পকেট
দেন এগুলাতে কিন্তু পকেট নাই, এই যে এটাতে কিন্তু পকেট আছে, ঠিক আছে।
নাই,
দেন এটা দেখেন, হাতাটা এরকম হবে, এটা একটু শর্টের ভিতরে, যারা একটু শর্ট পছন্দ করেন নিতে একদম, এটা কিন্তু আপনারা মিস করেন না, হ্যাঁ এটা কিন্তু আপনারা মিস করেন না। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, খুব কিউট কিউট কালার। শীত আসতেছে তো শীতের জন্য বা অন্য কোথাও ঘুরতে যান, ব্যাগের সাথে ম্যাচিং করে, হিজাবের সাথে ম্যাচিং করে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজে একটা লাভ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এই কালার চেকের ব্ল্যাক চেকটাও কিন্তু অসম্ভব সুন্দর, প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ। সাথে কিন্তু একটাও প্যান্ট থাকতেছে, এই যে প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর, প্যান্টটাও কিন্তু অনেক কিউট। নেক্সট কালেকশনটা দেখেন ভিউয়ার্স, একদমই অসম্ভব সুন্দর, কি বলবো। নেক পোর্শনে খুব সুন্দর করে এরকম একটা ইয়ে থাকবে এবং এইখানে কিন্তু খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে। যারা বাটারফ্লাই পছন্দ করো বা লাভার আছো তারা কিন্তু এই ড্রেস মিস করো না, অনেক সুন্দর। আর হাতার পোর্শনে দেখেছো খুব সুন্দর করে একটা লেস, আমার এই লেসটা খুব ভালো লেগেছে। দেন ডিজাইনটা দেখো, এই সাইডে এই পর্যন্ত এসে এতটুকু কিন্তু ফাড়া, তোমার যে প্যান্টটা আছে সেই প্যান্টটা তোমরা যেখানে দেখা যাবে খুবই সুন্দর। দেখো প্যান্টটা দেখো, প্যান্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখো প্যান্টটার নিচেও কিন্তু খুব সুন্দর করে প্রজাপতি দিয়ে আছে, এত সুন্দর, এত কিউট এই ড্রেসটা। যদি তোমরা পরে পিক না তোলা পর্যন্ত তোমরা বুঝবে না ড্রেসটা কত সুন্দর। এটাই নিয়ে অবশ্যই পিক তুলবা, তাহলে দেখবা ড্রেসটা কত কিউট। ব্ল্যাক লাভার আপু, এই দেখো খুব সুন্দর করে প্যান্টে কিন্তু খুব সুন্দর করে প্রজাপতি দেওয়া আছে। দেন এটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেছো? সাথে কিন্তু তোমরা কি পেয়ে যাচ্ছ প্যান্ট, এটাও কিন্তু থার্টি টু থেকে forty six sorry forty two body আপুরা কিন্তু পরতে পারবা। পায়ে কিন্তু খুব সুন্দর করে দুই পায়ে খুব সুন্দর করে দুইটা প্রজাপতি আছে, কিউট লাগবে, এত সুন্দর, অনেক সুন্দর। এই দেখো ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, অনেক কিউট। সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে, দেখেন প্যান্ট পিসটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন অনেক কিউট কিন্তু, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগবে যখন আপনারা এটা এই প্রজাপতিটা পরবে না তখন। আরেকটা কালেকশন দেখাই দিই, সবগুলো হচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা। নেক পোর্শনটা হবে হচ্ছিল ঠিক এরকম, এটা নতুন, যারা একটু এটাকে কি বলে, কলারটা কিন্তু খুব সুন্দর কলারওয়ালাটা, আর হাতায় কিন্তু এরকম করে কাজ করা আছে। দেন এই দেখেন নিচে কিন্তু খুব, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, খুবই সুন্দর, সাথে একটা প্যান্ট, টু পিসের এই সেটটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন ডিজাইনটা কিন্তু অনেক কিউট। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে টু পিস পাচ্ছেন। মেরুনটা দেখেছেন, আমি কিন্তু মেরুনে একদম ফ্যান, মেরুনটা অনেক সুন্দর। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট। সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি টু বডি আপনারা যারা যারা আছো সবাই পরতে পারবা। ফ্রি সাইজের একটা ড্রেস, খুব সুন্দর, অনেক সুন্দর, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, অনেক কিউট। এই কালারটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটার প্রাইস হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা। শুধু একমাত্র এই ডিজাইনটার প্রাইসই হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা। দেখো এটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছ প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। অনেক সুন্দর, দেখেছো লেসটা খুবই কিউট লাগতেছে পরলে, একদম একটা কি বলবো অনেক সুন্দর একটা ডিজাইন আসে। এগুলো আসলে এই ধরনের ড্রেসগুলো এত সহজে ভাইরাল হয় না, মানে এত কিউট, এত ভাইরাল হয়েছে এই ড্রেসটা, অনেক সুন্দর। প্লিজ সবাই নিবা, যাদের কালেকশন যে কালারটা ভালো লাগবে সে কালারটা নিবা, বা যে কালারের ড্রেসটা পরোনি সেটা নিবা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।
ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যদি নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S K war fashion house, shop number চারে উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।